হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা। দুইজনের ছোট্ট ছোট্ট হাত নবীজির হাতে, বাতাসে এক মিষ্টি প্রশান্তি, যেন পুরো পৃথিবী তাদের ভালোবাসা অনুভব করছে। পথে হাঁটতে হাঁটতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এবং বলছিলেন, হে হাসান ও হোসাইন, তোমরা আমার চোখের আলো। যখন তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরে পৌঁছালো, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তার মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি হাসান ও হুসাইনকে জড়িয়ে ধরলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, হে ফাতেমা, ঘরে চলো, আমরা সবাই আজ একসাথে খাবো। তখন ঘরে গিয়ে বলতে লাগলেন, হে ফাতেমা, এক কাজ করো, তুমি দুইটি হাসানকে দাও এবং দুইটি হোসাইনকে এবং দুইটি নিজে নাও, আর দুইটি আমাকে দিয়ে বাকি দুইটি তোমার স্বামী আলীর জন্য রেখে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিনয়ের সঙ্গে খেজুর ভাগ করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মুখের দিকে তাকিয়ে তৃপ্তির হাসি হাসলেন। তার চোখে তখন এক অদ্ভুত শান্তি, যে শান্তি শুধু ভালোবাসায় পাওয়া যায়। এক মুহূর্তের জন্য ঘরের বাতাস থেমে মনে হলো যেন ফেরেশতারাও নিঃশব্দে তাকিয়ে আছে এই মধুর দৃশ্যের দিকে। এক নবী, তার কন্যা আর তার দুই নাতি সবাই একসাথে ঘরে বসে খেজুর ভাগাভাগি করে খাচ্ছেন। যদিও খেজুর অল্প, তারপরেও ভালোবাসার করুণা আর নবীজির পারিবারিক স্নেহের এক চিরন্তন চিত্র হয়ে ইতিহাসের অমর হয়ে গেল। অন্যদিকে সেই ইহুদি লোকটি যখন তার বাড়িতে ফিরে গেল, তখন তার স্ত্রী বলতে লাগলো, হে আমার স্বামী, আপনি আজকে কাকে মেরেছেন? আপনি কি জানেন সে কে? ইহুদি হতবাক হয়ে গেল। তখন স্ত্রী বলতে লাগলেন, হে আমার স্বামী, উনি হচ্ছেন ইসলাম ধর্মের প্রণেতা, আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও আপনি মুসলিম নন, কিন্তু তাও আপনার এমন ব্যবহার করা আদৌ উচিত হয়নি। ইহুদি হতবাক হয়ে গেল। তাছাড়া ইতিপূর্বে নবীজির ধৈর্য এবং তার অলৌকিক ঘটনাবলী দেখে সে এমনিতেও বিস্ময়াভূত হয়ে গিয়েছিল। স্ত্রীর কথা শুনে সে কি করবে বুঝে উঠতে পারছিল না। অবশেষে প্রায়শ্চিত্তমূলক সে নিজের হাত কেটে ফেলে এবং সেই কাটা হাত নিয়ে বিশ্বনবীর দরবারে হাজির হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সে সবকিছু খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি আপনাকে চিনতে পারিনি। বিশ্বনবী একটু মুচকি হাসলেন এবং বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, এত চিন্তিত হইও।